উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে শুধুমাত্র পাসপোর্ট দেখিয়েই বাংলাদেশ থেকে এদেশে প্রবেশ করছেন ভারতীয় ও বাংলাদেশি নাগরিকরা। তাদের চোখ মুখ জুড়েই রয়েছে আতঙ্কের ছায়া। এদিকে ঘোজাডাঙ্গা সীমান্তের ওপারে বাংলাদেশের ভোমরায় বাজি ফাটলে শোনা যাচ্ছে ঘোজাডাঙ্গাতে ছাত্র আন্দোলনের এরূপ ভয়াবহ পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের বিরোধী দলের নেতাকর্মীরা মেতে উঠেছেন উল্লাসে। বিক্ষুব্ধ ছাত্ররা প্রধানমন্ত্রীর বাসভবন দখল করেছে। মিষ্টিমুখ থেকে শুরু করে বাংলাদেশের শাসক দলের পার্টি অফিস ভাঙচুরের কথাও জানা যাচ্ছে। উল্লেখ্য, বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তের বিএসএফের নিরাপত্তা বাড়ানো হয়েছে। বাংলাদেশ থেকে আসা এক ভারতীয় নাগরিক মহিউদ্দিন মোল্লা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান।
আমি ছিলাম সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার বাসা ইন্ডিয়ায়, বসিরহাট থেকে আরও দশ কিলোমিটার সামনে। আমি আজকের বাড়িতে ফিরছি আর কি।
কি অবস্থা বাংলাদেশে দেখলেন?
বাংলাদেশের অবস্থা এতদিনে তো আন্দোলন চলছিল, আন্দোলন হচ্ছিল। আজ হঠাৎ শুনতে পেলাম দুপুরের টাইমে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ দিয়ে চলে গেছে। এই পর্যন্ত শোনার পরে তারপর দেখলাম সমস্ত দিকে উত্তাল অবস্থা, মিটিং মিছিল, বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত পার্টি অফিস বা বিভিন্ন যেসব কার্যালয়গুলো সব ভাঙচুর করছে। এইসব দেখে আসলাম। ভোমরাতেও মিছিল হচ্ছে, ওপারে বিভিন্ন মিছিল টিছিল নিয়ে লোকজন সব আছে।
একটা বাংলাদেশি যখন ছিল একটা আতঙ্ক তো তৈরি হচ্ছিল না?
আতঙ্ক বলতে তেমন কিছু নয়, কারণ যেভাবে মিছিলটা হচ্ছিল জনসাধারণের উপরে তো এইভাবে অ্যাটাক কেউ করেনি, যা হয়েছে ছাত্রের উপর দিয়ে হয়েছে, যারা আন্দোলনে ছিল তাদের উপরেই হয়েছে, কিন্তু জনগণের উপরে তেমন কোনো প্রভাব পড়েনি।
রাস্তায় কি সেনা জওয়ানদের তো দেখলেন?
রাস্তায় সেনা বা পুলিশ বা বিভিন্ন সমস্ত প্রশাসনের দেখা গেছে আর কি।
তার জন্য কি মেয়াদ মেয়াদ
পাসপোর্টের ভিসা এক বছর, কিন্তু আমি তো গেছিলাম একটা অন্য কাজে, আসার ছিল দুই দিন আগে, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে আমি দুদিন লেট করে আসছি আর কি।
কি পরিস্থিতি এখন, কি হচ্ছে ওখানে?
পরিস্থিতি তেমন কিছু নয়, এখন যে পরিস্থিতি, এখন সরকার কিভাবে কি হবে না হবে তাই নিয়ে সব আনন্দ উত্তাল
না উত্তাল,
বাজি টাজি ফুটাচ্ছে নাকি?
সমস্ত কিছু। মানে দেশ স্বাধীনতা হওয়ার পরে যেমন একটা আনন্দ ছিল পুরো বাংলাদেশ, ঠিক সেরকম একটা আনন্দের জায়গায় মানে বাংলাদেশ চলে এসছে আর কি।
এদিকে বাংলাদেশি নাগরিক বলেন,
রাষ্ট্রপতির কাছে উনি ক্ষমতা হস্তান্তর করে রাষ্ট্রপতি সেনা আর্মি জেনারেল ওনারা হচ্ছে এটা নিয়ে বসবাস করে একটা সর্বদলীয় হচ্ছে ইয়ে পরীক্ষা পরীক্ষা করে সবার হাতে তো নির্বাচন ফেরাতে করবে। আর এখন মোটামুটি শান্ত আছে, এই এলাকার কিছু লোকজনের আনন্দ মিছিল করতেছে। এই
কিন্তু উত্তাল হয়ে আছে তো বাংলাদেশ।
না খুব বেশি সেরকম না, শান্ত দেখলাম। আমরা তো আসলাম একশো কিলোমিটার দূর থেকে প্রায়, তা তেমন কোনো না, কিছু লোকজন জনগণ আনন্দ মিছিল করতেছে রাস্তায়।
পরিষ্কার দেখা যাচ্ছে।
তো ছিল গত কয়েকদিন আগে, আজকের থেকে না, এটা ছিল গত চার পাঁচ দিন ধরে, কিন্তু আজকে থেকে এগুলো না।
তাহলে আপনাদের কি মনে হয়?
এটা আল্লাহ ভালো বলতে পারেন, খুশি কেন জানি না, তবে একটা পরিস্থিতি শান্ত মতো হয়ে গেছে হয়েছে বলে আমার মনে আমার মনে হয়, আমার দৃষ্টিতে এটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম আলাস কাজী আলমন, আমার বাড়ি কালীগঞ্জ।
তো এখন বাংলাদেশের মানে।
বাংলাদেশে এখন আছে ওই যারা বিপক্ষ পার্টি আছে তারা আনন্দ মিছিল করতেছে, যারা দলীয় পার্টি তারা আছে শান্ত আছে এই।